আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি ছোট্ট কিছু বেগুন গাছের পাশে। তো আমাদের ভিডিওতে আজকে মূলত যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বেগুন সহ বেশ কিছু কুমড়া জাতীয় ফসলেও কিন্তু এই পোকাটা আক্রমণ করে, সেটা হচ্ছে কাঁটালে পোকা বা এপিলাকনা বিটল। এই পোকাটাকে অত্যন্ত একটা ক্ষতিকর পোকা। দেখা যায় যে যখন কিছু কিছু ক্ষেত্রে এই পোকার ব্যাপক আক্রমণ হয় সেক্ষেত্রে শতভাগ ফসল ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই পোকাটা মূলত পাতা খাদক পোকা। এই কাঁটালে পোকাটা বেগুন থেকে শুরু করে আমার শসা, তারপরে হচ্ছে করলা, এই জাতীয় যে ফসলগুলো আছে এগুলোতেও পাতায় ব্যাপক আক্রমণ করে। আক্রমণ করার ফলে পাতাকে একেবারে ঝাঁঝরা করে দেয়। পাতা যখন ঝাঁঝরা হয়ে যায়, তারপর পাতার ক্লোরোফিলগুলো যখন নষ্ট হয়ে যায় তখন পাতাটা শুকে পাতা ঝরে পড়ে যায়। এইভাবেই পাতাকে আক্রান্ত করে এই পোকাটা গাছকে ক্ষতিগ্রস্ত করে। আর গাছের যদি পাতা পর্যাপ্ত না থাকে, সুস্থ পাতা না থাকে, তাহলে গাছ খাদ্য উৎপাদন করতে পারে না, সঙ্গত কারণেই ফলন ব্যাহত হয়, পাশাপাশি গাছের জীবনচক্র ব্যাহত হয়। তো মূলত এই কাঁটালে পোকাটা তার জীবনচক্রের চারটি ধাপ সম্পূর্ণ করে। এরা প্রথমে ডিম দেয়, ডিম থেকে গ্রাব এটা বের হয়, তারপরে এরা পুত্তলিতে যায়, পুত্তলি থেকে পূর্ণবয়স্ক অবস্থায় যায়। কিন্তু এই পোকা তার জীবনচক্রের দুইটা যে স্তর আছে, গ্রাব এবং পূর্ণাঙ্গ, এই পূর্ণাঙ্গ এবং গ্রাব এই দুই প্রকার স্তরেই তারা কিন্তু ক্ষতি করে থাকে। গ্রাবটা পাতার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পাতার নিচে অবস্থান করে, অবস্থান করে তারা পাতার ক্লোরোফিলগুলো কুড়ে কুড়ে খায়। আমি যে গাছটার কাছে অবস্থান করছি একটু যদি দেখাই, এখানে কিন্তু ব্যাপক আক্রমণ আছে, একটু কাছে থেকে দেখাই। এই যে এখানে এই পাতার নিচে অনেকগুলো গ্রাব, এই গ্রাবরা এরা কিন্তু কুড়ে কুড়ে পাতার যে ক্লোরোফিলগুলো সেগুলো কিন্তু খেয়ে নিচ্ছে। এরপরে যখন ব্যাপক আক্রমণ হবে তখন এই যে পাতাটা দেখা যাচ্ছে এরকম পাতা একবারে ঝাঁঝরা করে দিবে। ঝাঁঝরা করে দেওয়ার পরে পাতাটা হলুদ হয়ে পাতাটা ঝরে পড়ে যাবে। তো মূলত এই কাঁটালে পোকা সমন্বিত দমন ব্যবস্থাপনার মাধ্যমে আমরা এই কাঁটালে পোকা দমন করতে পারি। সেই ক্ষেত্রে দেখা যায় যে প্রথমেই আমাদের যে প্রশ্নটা এসে যায় সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ। এই পোকা ঝোপঝাড়, জঙ্গল, গাছের গোড়া বা মরা পাতা এগুলোর মধ্যেই কিন্তু এই পোকার পুত্তলিগুলো থাকে। এরা জীবনচক্রের যে স্টেজটা ওখানে সম্পূর্ণ করে। আরেকটা অন্যতম বিষয় হচ্ছে বিকল্প পোষক। প্রতিটা পোকারই নির্দিষ্ট কিছু বিকল্প পোষক থাকে, তেমনি কাঁটালে পোকারও বেশ কিছু বিকল্প পোষক আছে, এর মধ্যে ফসকা বেগুনটা অন্যতম। দেখা যায় যে হয়তো যখন ফসল খেতে কাঁটালে পোকা থাকে না তখন তারা বিকল্প পোষকের কাছে আশ্রয় নেয় এবং পরবর্তীতে যখন আবার আমার জমিতে ফসল হয় সেই ক্ষেত্রে আবার চলে আসে। এই জন্য আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। এরপর দমন ব্যবস্থাপনায় যদি আসি, যেখানে আমার পোকার গ্রাব বা পূর্ণবয়স্ক পোকা আমি দেখতে পাবো, আমরা হাত দিয়ে সংগ্রহ করে সেটা ধ্বংস করে দিব।
এইভাবে সর্বশেষ যদি আমি রাসায়নিক দমনে আসি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে ফেনিট্রোথ্রিয়ন গ্রুপের যে কীটনাশকগুলো আছে, এটা কাঁটালে পোকা দমনে অত্যন্ত কার্যকর। এগুলো প্রতি লিটার পানিতে দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করলে কাঁটালে পোকা সফলভাবে দমন করা যায়। এছাড়া কার্বারিল গ্রুপের যে কীটনাশক আছে, যেমন সেভিন আছে, এটা যদি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করি তাহলে এই কাঁটালে পোকা দমন করা যায়। তো মূলত আমাদের আজকের ভিডিওতে কাঁটালে পোকার যে ক্ষতির লক্ষণ এবং এই পোকার যে জীবনচক্রের বিভিন্ন ধাপ, এগুলো দেখানোর জন্যই মূলত আমাদের ভিডিওতে আসার উদ্দেশ্য ছিল। এবং এই পোকাটি আপনি কিভাবে দমন করবেন এই দমন কৌশল নিয়ে আলোচনা করলাম। তো আপনাদের ক্ষেতে যদি এরকম কাঁটালে পোকার আক্রমণ হয় তাহলে এক মুহূর্তেও দেরি না করে এর বংশ বিস্তার দ্রুত যাতে না হয় তার আগেই আপনি সমন্বিত দমন ব্যবস্থাপনা গ্রহণ করে সফলভাবে কাঁটালে পোকা দমন করুন, আপনার ফসলকে সুরক্ষিত রাখুন। তো আজ এখানেই শেষ করছি। আগামীতে কথা হবে কৃষির নতুন কোনো বিষয়, নতুন কোনো প্রযুক্তি নিয়ে। সবাই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।